এখানে এই যে আমার মা এই বাজারগুলো একটু দিল পাঠিয়ে, লাল আলু, কুমড়ো, এখানে আলু আছে, বাঁধাকপি আছে আর বিনস আছে। আর এই তো এখানে মাছগুলো ঢেলে নিয়েছি, এই যে পাঙাশ ট্যাংরা, আর এটা একটা পোনা মাছও আছে, ওর সাথে দু পিস দিয়েছে, চিংড়িও রয়েছে, কয়েকটা চিংড়িও দিয়ে দিয়েছে। আমরা পাঁচজন, তাই পাঁচ পিস দিয়েছে, ছ পিস দিয়েছে, দুই তিন চার পাঁচ ছয় সাতটা দিয়েছে, চারটে পাঁচটা ছটা, চারটে আর তিনটে সাতটা মাছ। আর এই যে চিংড়িও দিয়েছে, আলু পাঠিয়েছে, বিনস পাঠিয়েছে। দেখি কি রান্না করি। বড় কুমড়ো এনেছিল, এই যে কেটে রেখেছি, রান্না করব। এই কুমড়োটা থাকবে, এটা আজ আর করবো না। যে কাটছি আমি কুমড়ো কাটছি, আমাদেরও এনেছিল কাল রাতে উচ্ছে, টমেটো, এখনো কাটিনি। তা বন্ধুরা পরে দেখা হচ্ছে। এই যে কাটাকুটি করে নিই, মাছগুলো ধুয়ে নিই, চিংড়িগুলো কেটে ভাবছি এই কুমড়োটা আজ রান্না করবো, ওটা থেকে যাবে, এটা গোটা রয়েছে, অসুবিধা হবে না, কাঁচা কুমড়ো ভালো থাকবে। আর এই যে আলু, লাল আলু কটা কেটে কুমড়োতে দেবো। টাটা বন্ধুরা, রান্না টান্না করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে আমাদের এই যে ব্যারেলটা বসানো হবে, তার জন্য একটা চাতাল তৈরি হচ্ছে। এসেছে ওই যে। ওই দেখো, মালটা কি কামড়ায় দেখেছ, বহুত সিয়ানা। গুড্ডুকে খুব কামড়ায়। তো গরম পড়ে গেছে, ভাতটা দেখা এখানে। হ্যাঁ, ওয়াও, হেভি তো আইসক্রিমটা।
ये ये कॉमेडियन अंकल है ना, ये ऑनलाइन वाले चोर।
খা।
আজকে আমাদের এই ডিম রান্না হবে, বাড়ির মুরগির ডিম সব এগুলো, আর ওই তিনটে কেনা ডিম, ওগুলো হচ্ছে পোলট্রির ডিম, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির মুরগি ডিম পেড়েছে। এই যে সব রান্না করব। ও বাড়ি একটু তরকারি পাঠাবো বাবা মাকে। বন্ধুরা এই তো এখানে কাঁকড়া কেটে নেওয়া হয়েছে, মিষ্টি মা সব ছাড়িয়ে দিল সুন্দর করে। ঝাল করবো কাঁকড়া, আর কয়েকটা বাঁধাকপি ঘন্টতে দেবো।
এরা দেবে দেখ, এরকম বড় ছ দশ রকম ফ্লেভার, ম্যাঙ্গো, স্ট্রবেরি, বেনারা।
খাবো একদিন একদিন। ওরম ভাবে বলো না, সব শুনতে পাচ্ছি সবাই। ঠান্ডা।
তোর বরফটা ধর, সোনা ধর, সোনা ধর, হ্যাঁ সোনারটা দেখা যাচ্ছে না,
এটা হেভি লাগবে এই চকোবার অন্য তোরা।
থাম্বনেল হবে। ঠিক আছে ঠিক আছে। গুড্ডুর গামছা, এই ভিডিও যদি ছেলে দেখে।
নোংরা গামছাটা।
আর তো এখানে একটু মিষ্টি মা আয়নাটা মুছছে, আর আমাকে সোনামা একটু চুল বেঁধে দিয়েছে। এই যে তো এখানেই তো সন্ধ্যের সময় গুড্ডু বাবা বলে ম্যাগি খাবে, তাই ওই করে দিয়েছি, খাচ্ছে।
ওয়াও, কি সুন্দর খা।
এই তো বন্ধুরা, এখানে পটল, আলু, ডাঁটা, এই যে সমস্ত সব পটল, আলু, ডাঁটা, টমেটো, সজনার ডাঁটা দিয়ে মাছ দিয়ে এখানে ঝোল রান্না করেছি। জিরে, আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। হয়ে গেছে রান্না। শুভরাত্রি।